হবে। সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার Bhangarh তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে। তার জন্য আমাদের যত পরিশ্রম করার করতে হবে, মানুষকে সাথে নিয়ে সংঘবদ্ধভাবে লড়তে হবে। আপনারা যেখানে বলবেন।
পশ্চিমবঙ্গের মানুষের জন্য যেভাবে কথা বলেছেন, আওয়াজ তুলেছেন, ইতিমধ্যে আপনাদের মাধ্যমে একটা খবর দিয়ে রাখি, Bhangarh এর বিধায়ক একমাত্র বিধায়ক পশ্চিমবঙ্গের বিধানসভার মধ্যে, তিনি Bhangarh বিধানসভার জন্য প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো লেটার তিনি দিয়েছেন Bhangarh এর মানুষের সুবিধার্থে। এরকম বিধায়ককে Bhangarh এর মানুষ সগৌরবে গ্রহণ করে নিচ্ছেন, তাই তিনি আঁতকে উঠছেন বলে আমরা মনে করছি। তার বেবাস কথায় মানুষের কাছে একটা প্রমোট এবং ভাইরাল হওয়ার জন্য তিনি চেষ্টা করছেন বলে আমরা মনে করছি।
সাতাত্তরটা বিজেপির বিধায়ক আছে, সেখানে কিন্তু টার্গেট করছে না, Bhangarh কে এত টার্গেট কি কারণে?
দেখেন, Bhangarh এর বিধায়ক একমাত্র বিধায়ক যে রাজ্য রাজনীতিতে একটা নূতন আবির্ভাব এনে, রাজনীতি মানে হচ্ছে রাষ্ট্র সেবা করা, তার মূল মন্তব্য, মূল জিনিস পশ্চিমবঙ্গের মধ্যে তিনি ছড়িয়ে দিচ্ছেন। তাই তারা ভয় পাচ্ছেন যে Bhangarh এর বিধায়ক একমাত্র বিধায়ক Bhangarh এর অগণিত মায়ের সন্তানদেরকে এবং মানুষের অধিকারকে যেভাবে তারা প্রচার প্রসার করছেন, তারা যে Bhangarh সহ পশ্চিমবঙ্গের মানুষকে অন্ধরূপে রেখে দিয়েছিলেন, অন্ধ যুগ থেকে আলোয় আলোকিত করছে Naushad Siddiqui. তাই Naushad Siddiqui যেভাবে হোক তারা হারানোর জন্য চেষ্টা করছেন বলে আমরা মনে করছি।
আচ্ছা, আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে তার পরের দিনই Bhangarh এ আবার আহ, উত্তপ্ত হলো, একাধিক আইএসএফ কর্মীর উপর আক্রমণ করা হলো।
দেখেন, এটা যেরকম সত্য যে নওশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক বক্তব্য যেরকম আক্রান্ত হয়েছেন, আমরা আপনাদের মাধ্যমে খবর দিয়ে রাখি, আজকের ডেটে আজকের আজকের যে চারই জানুয়ারি তৃণমূলের কর্মীরা হসপিটালাইজ হয়েছে। কেন? কাদের হাতে আক্রান্ত হয়েছেন? যে ওই তৃণমূলের, এরা এক শ্রেণীর তৃণমূল, তারা রাতের অন্ধকারে কালোবাজারি কারবার চলে মানুষকে সুবিধা, মানুষকে ব্যবহার করে তাদের নিজেদের উপার্জন করে। তাই তারা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আগামী দিনে নওশাদ সিদ্দিকীর কথাকে মান্যতা দিয়ে সৌজন্যতা বজায় রেখে আমরা মানুষের দরবারে যাব। মানুষ, Bhangarh এর মানুষ ডিসাইড করবে যে কে কোন জায়গায় থাকবে। সেই দিক দিয়ে আমরা আশা ভরসা আছি যে Bhangarh এর মানুষ আবারও নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে জয়যুক্ত করে বিধানসভার অভ্যন্তরে মানুষের কণ্ঠস্বর হিসেবে পাঠাবে বলে আমরা মনে করছি।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম এমডি আলমগীর হোসেন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।